চোখের ছানি আসলে কোনো অভিশাপ নয়, এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য একটি অন্ধত্ব। অর্থাৎ সঠিক সময়ে সঠিকভাবে যদি চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই সকল প্রকার ছানি সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব এবং চোখের দৃষ্টি প্রায় স্বাভাবিকভাবেই পুনরুদ্ধার করা সম্ভব। প্রয়োজন শুধু সময় মতো সঠিক চিকিৎসা। এখন পর্যন্ত ছানি চিকিৎসার একটিই পদ্ধতি, সেটা হলো এটি অপারেশন। অপারেশন ছাড়া কোনো ঔষধ বা কোনো চশমা দ্বারা এটা দৃষ্টি নিরাময় করা সম্ভব নয়। শুধুমাত্র অপারেশনই একমাত্র উপায়। অপারেশনের দুটি প্রসিডিউর আছে, দুটি পদ্ধতি আছে। একটি হচ্ছে হাতে কেটে করা হয়, আরেকটি হলো মেশিনের সাহায্যে করা হয়। দুটো পদ্ধতি বাংলাদেশে সমানভাবে প্রচলিত। যারা একটু স্বল্প খরচে অপারেশন করতে চান তাদের জন্য হাতে কেটেটা একটি অত্যন্ত উপযোগী পদ্ধতি এবং সফল পদ্ধতি। আর যারা একটু আধুনিক পদ্ধতি চান এবং একটু উন্নত মানের পদ্ধতি চান তাদের জন্য রয়েছে মেশিনের সাহায্যে বা ফ্যাকো সার্জারি। ফ্যাকো সার্জারির একটি বিশেষত্ব হচ্ছে যে এটিকে সম্পূর্ণ প্রায় ব্যথামুক্তভাবে, সম্পূর্ণ ইনজেকশনবিহীন এবং ব্যান্ডেজবিহীনভাবে অপারেশন করা সম্ভব হয়, যেটি হাতে কেটে অপারেশনের মাধ্যমে করা সম্ভব হয় না। তো এই অন্ধত্ব যেটা হয় ছানির কারণে, এটি আমরা যদি একটু সচেতন হই তাহলেই কিন্তু এটি থেকে প্রতিরোধ করতে পারি। আমরা যদি আমাদের বয়োবৃদ্ধ যারা আছেন, আমাদের পিতামাতা বা দাদা দাদি বা আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে যদি একটু জিজ্ঞাসা করি যে আপনাদের চোখের কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং আমরা যদি একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করি এবং তিনি যদি বলে থাকেন যে চোখে ছানি আসছে, তাহলে তার পরামর্শ অনুযায়ী যদি সঠিকভাবে অপারেশন করি তাহলে আমরা আমাদের কাছের মানুষগুলোর দৃষ্টি কিন্তু সহজেই ফিরিয়ে আনতে পারি। দরকার একটু সচেতনতা। আসুন আমরা সকলেই সচেতন হই। আপনারা জানেন যে জুন মাসটা ছানি প্রতিরোধ মাস হিসেবে সারা বিশ্বেই এটি পালিত হতে যাচ্ছে। আমরাও সকলে সচেতন হই, কারণ আমাদের সচেতনতায় পারে একটি অন্ধ মানুষকে তার দৃষ্টি ফিরিয়ে আনতে। আসুন সকলে সচেতন হই এবং ছানি সম্পর্কে জানি। ছানি সম্পর্কে জানতে আমার পেজের সাথে যুক্ত হতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানেও যুক্ত হতে পারেন। সেখানে ছানি সম্পর্কে বিভিন্ন জিনিস জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং যদি আপনাদের জিজ্ঞাসা থাকে সেটিও আমার পেজে করতে পারবেন। আমি আপনাদের যথোপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন।